হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে গিয়ে আমার সিটিজেনশিপের ইন্টারভিউতে কি কি হয়েছে, দেন কি কি কোয়েশ্চেন জিজ্ঞেস করছে, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, সব কিছু নিয়ে থাকবে আজকের ব্লগ। সো যারা যারা অনেক কিছু আমাকে মানে অনেকে অনেক মেসেজ করেছেন, টেক্সট করেছেন, তো অনেকের অনেক ধরনের কোয়েশ্চেন রয়েছে, সেগুলির হচ্ছে অ্যান্সার দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু আর কি ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে ইন ডিটেলস সব কিছু আমি আর রাতুল আপনাদেরকে বলবো। কথা বলো না কেন?
হুম, ওয়েট করতেছি।
Okay, let's get started. So প্রথমে তো ভিডিওটা প্রথম থেকেই শুরু করছি। তো প্রথমে হচ্ছে গিয়ে আমি আমেরিকায় আসি দুই হাজার একুশে মে মাসে তেইশ তারিখে, মে মাসে তেইশ তারিখে এখানে আসি।
হুম
দেন হচ্ছে আর আমি কি ভিসা আসছি বলো সবাইকে ইন ডিটেল।
ভিসা যেটা অ্যাপ্লাই করতে হবে ওইটা হইছে I one thirty visa. এটা যাদের আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন বলতে হয় মা, বাবা, ভাই, বোন, ওয়াইফ, হাজব্যান্ড, ওদের জন্য এই এই ফর্মটা অ্যাপ্লাই করতে হবে, I one thirty
মা বাবা ভাই বোন। so আমি আসছি স্পাউস ভিসায়।
spouse visa.
আমি আসছি হচ্ছে স্পাউস ভিসায়, আর আমাদের বিয়ে হয় দুই হাজার বিশে। আর রাতুল হচ্ছে গিয়ে এখানে আসার পরপরই এখানে আমার জন্য অ্যাপ্লাই করে। সো আমি দুই হাজার একুশে মে মাসে আসি। আর যারা হচ্ছে গিয়ে ম্যারিড কাপল তাদের জন্য হচ্ছে দুই বছর নয় মাস, দুই বছর
কি?
দুই বছর নয় মাস পরে সিটিজেন অ্যাপ্লাই করতে পারে, তাই না?
হ্যাঁ, যারা উম, এই এই ভিসাতে যারা আসে আর গ্রিন কার্ড পায় I one thirty দিয়ে, আহ, তাদের জন্য শুধু দুই বছর, দুই ম্যারিড কাপল, হ্যাঁ, দুই বছর নয় মাস পরে ওরা সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারবে।
ম্যারিড কাপলদের জন্য।
আর যারা নর্মালভাবে আসে, মানে সিঙ্গল, বিয়ে না, তাদের জন্য পাঁচ বছর লাগে, ওর four four years nine months
সো nine month এরকমই সিমিলার পাঁচ বছর লাগে।
তখন অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ,
তো আমার যখন দুই বছর নয় মাস হয় তখন হচ্ছে রাতুল আমার জন্য অ্যাপ্লাই করে। আর আমরা কিন্তু নিজেরা নিজেরা অ্যাপ্লাই করি নাই, আমরা হচ্ছে গিয়ে লয়ারের মাধ্যমে অ্যাপ্লাই করেছি। সো আমাদের অ্যাপ্লাই করতে কত টাকা লাগছে?
সব লয়ার সব লয়ার প্রাইস তো ডিফারেন্ট হবে, বাট আম
না, জাস্ট অ্যাপ্লাই করতে
Seven hundred twenty five dollars.
আচ্ছা, seven hundred twenty five dollar শুধু সিটিজেন অ্যাপ্লাইয়ের জন্য লাগছে। আর আমরা যে লয়ারের মাধ্যমে করছি উনি হচ্ছে দুশো ডলার চার্জ করছে। এটা যার যার আর কি পার্সোনাল, মনে করেন যে যে যেই লয়ার মাধ্যমে করবেন তার তার ফির উপর ডিপেন্ড করে। আমাদের লয়ার দুইশো ডলার চার্জ করেছে। আর টোটাল হচ্ছে কত?
Nine hundred twenty five dollars.
Nine hundred twenty five ডলার্সের মতো আমার লাগছে। আর হচ্ছে গিয়ে ঠিক আমি যখন দুই দুই বছর নয় মাস পর অ্যাপ্লাই করি, আর এক কয় মাসের সাথে সাথে আমার ইন্টারভিউ ডেট আসছে।
তোমার এক মাস পরে নোটিশ লেটার আসছে।
হুম, এক মাস পরে আমার কাছে মেল আসে যে আমার ইন্টারভিউ এই তারিখে।
In ইন্টারভিউ date.
সো ইন্টারভিউর জন্য আচ্ছা সবাই অনেক অনেক কোয়েশ্চেন করছে আমাকে এই বইটার জন্য। সো আপনাদের যে এই বইটাই পড়তে হবে এটা কোনো কথা নাই। এটার মানে এখানে যেগুলি সিমিলার কোয়েশ্চেন আছে এগুলি সব কিছু হচ্ছে কি আপনি একটা ফাইলে পেয়ে যাবেন। আর সেই ফাইলটা হচ্ছে আমি আমার ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, কি বলো? সো ওখান থেকে আপনারা সবাই ডাউনলোড করে ফাইলটা পড়তে পারবেন। আর না হলে এই বইটা আপনারা অ্যামাজনে কিনতে পারবেন। এই বইটার নাম কি?
Civics test.
Civics test search দিলে আপনারা পাবেন। এটা মেবি ফিফটিন ডলারের মধ্যে পাবেন আপনারা। আর এই বইটা হচ্ছে রাতুলের, না রাতুলের আম্মুর, আমার শাশুড়ির।
আম্মুর ছিল।
হ্যাঁ, এটা হচ্ছে রাতুলের আম্মুর বইটা ছিল, মানে আমার শাশুড়ির বইটা ছিল, এখানে পড়াশোনা করছে আর কি। আর এখানে যে যে কোশ্চেন আছে সব কিছুই আমি আপনারা ফাইলে পেয়ে যাবেন। আর আমি ফাইলও পড়ছি আর দেন হচ্ছে এই বইটাও পড়ছি। আমাকে অনেকে অনেক কোশ্চেন করছে। তারপরে যেদিন আমার ইন্টারভিউ হয় সেদিন হচ্ছে গিয়ে আমি আর কি সব কিছু কোশ্চেন, এখানে সিভিক্স কোশ্চেন হচ্ছে গিয়ে হান্ড্রেডটা থাকে, দেন হচ্ছে আপনার রিডিং টেস্ট থাকবে আর রাইটিং টেস্ট থাকবে। এই তিনটা হচ্ছে মেইন পরীক্ষা ওখানে। তো আমি এইটি প্লাসের মতো কোয়েশ্চেন পড়ে গেছিলাম। আমার হচ্ছে কি আমাকে যখন তারা ঢুকাইলো ভিতরে, দেন আমাকে ফার্স্টে হচ্ছে ওথ করাইলো যে যা বলবো সত্য বলবো। দেন আমাকে বললো যে you can sit now. তো আমি বসছি। তারপরে দেন আমাকে জিজ্ঞেস করলো আমার নাম কি, তারপরে হচ্ছে কি আমার এইজ কত, তারপর আমার ডেট অফ বার্থ কি, এগুলো এগুলো জিজ্ঞেস করলো। দেন বললো আমার হাজব্যান্ডের ফুল নেম কি, তার ডেট অফ বার্থ জিজ্ঞেস করলো, আমার ফোন নাম্বার জিজ্ঞেস করলো। দেন আমি সব কিছু বললাম। তখন বললো যে তুমি কি এখন রেডি সিভিক্স কোয়েশ্চেনের জন্য? তো আমি বললাম ইয়েস, I am ready. আর আমার যে ইন্টারভিউ নিছিল সে হচ্ছে গিয়ে একটা ব্ল্যাক ছিল, ব্ল্যাক মানুষ। উনি অনেক বেশি নাইস ছিল, আমি অনেক বেশি নাইস ছিল। তো আমাকে যে যে কোয়েশ্চেন জিজ্ঞেস করছে আমি সেটাই বলে দিই আপনাদেরকে। আমাকে ফার্স্টে হচ্ছে জিজ্ঞেস করছিল ওইটা তো আমি পারি নাই, যে ফ্রিড the স্লেভসের ওইটা অ্যান্সার ছিল, ওই যে ঘুরায় যে কোশ্চেনটা করছে।
কি? ওই যে ইমান্সিপেশন প্রক্লেমেশন, ওটা কি করছে?
হ্যাঁ,
ওটা freed the slaves.
Freed the slaves হবে এটার অ্যান্সার। আমি প্রথম কোশ্চেনই আর কি পারি নাই, এটা আমি ভুল করছি। দেন আমাকে সেকেন্ড কোয়েশ্চেন জিজ্ঞেস করছে আমাদের প্রেসিডেন্টের নাম কি, কারেন্ট প্রেসিডেন্ট, এটা হবে জো বাইডেন। তারপরে জিজ্ঞেস করছে হচ্ছে কি এখানে বইয়ের তিন নাম্বার যে কোয়েশ্চেনটা, the idea of self government in the first three words of the constitution, what are the three words, এটা হবে we the people, এটা হচ্ছে তিন নাম্বার কোয়েশ্চেন। তারপরে আমাকে জিজ্ঞেস করছে what is the what is the rule of law, maybe এটা জিজ্ঞেস করছে, এটা হবে everyone must follow the law. Senator কয়টা আছে, না না কয় বছরের জন্য সেনেটর, এটা হবে সিক্স ইয়ার।
হুম হুম
দেন হচ্ছে এটা পাঁচ নাম্বার কোয়েশ্চেন। আরেকটা ছিল হচ্ছে গিয়ে প্রেসিডেন্টের পরে কে হচ্ছে ওই যে ইয়া করতে পারবে, ভাইস প্রেসিডেন্ট, এটার কোয়েশ্চেনটা কি?
ও, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট যদি আর না সার্ভ করতে পারে, ও তারপরে কে সার্ভ করতে পারবে? তো vice president.
হ্যাঁ, এটা হচ্ছে ভাইস President, এটা একটা জিজ্ঞেস করছে। দেন হচ্ছে হ্যাঁ ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স জিজ্ঞেস করছে, এটা হচ্ছে হবে টমস কি জানি একটা,
Declaration of Independence হয়েছে থমাস জেফারসন।
হ্যাঁ টমাস জেফারসন, এটা আমি পারি নাই। আর দেন হচ্ছে eight number question, eight number question কি, who signs bills to become law, এটা হবে the president. So আমাকে আটটা কোয়েশ্চেন জিজ্ঞেস করছে, তার মধ্যে আমি দুইটা পারি নাই, ফার্স্ট এরটাও তো পারি নাই। আর হচ্ছে কি ডিক্লারেশন কে দেয় ওইটা হচ্ছে টমাস, ওইটা ওইটা পারি নাই। আর দেন ছয়টা পারছি, দেন তারপরে আমাকে আর কোয়েশ্চেন জিজ্ঞেস করেনি, কারণ হচ্ছে গিয়ে ওদের নিয়ম দশটা কোয়েশ্চেন জিজ্ঞেস করা, আপনি যদি ফার্স্ট ছয়টা পারেন দেন আপনাকে আর সেকেন্ড কোয়েশ্চেনটা ওরা জিজ্ঞেস করবে না। তো আমি ফার্স্টে একটা পাইনি আর মিডল একটা পাইনি, সো আমাকে আটটা কোয়েশ্চেন জিজ্ঞেস করছে, আমি ছয়টা পারছি। সো ওখানে আমি টেস্ট পাস করছি। দেন হচ্ছে গিয়ে আমাকে রিডিং টেস্ট করতে বলে। সো আমি যেখানে বসেছি ওইটা ডান দিকে ঠিক একটা ছোট ট্যাব থাকে, সো ওখানে একটা মানে একটা সেন্টেন্স লিখে দেয় যে হ্যাঁ the president lives in White House, এটা একটা ওয়ার্ড লিখে দেয়। তো আমাকে বলে ওইটা রিড করতে, সো আমি এটা ভালো মতো রিড করি, ওরা বলছে it's okay, you pass. Then হচ্ছে গিয়ে আমাকে রাইটিং টেস্ট বলে, ওইটারই কোয়েশ্চেন খালি একটু কোয়েশ্চেন মার্ক দিয়ে করেছিল, is the president lives in White House, এরকমই ও আমাকে বলে। তো ওইটা আমি হচ্ছে গিয়ে ওই ট্যাপের মধ্যে লিখি, ট্যাপের পাশে একটা কলম থাকে। সো ওইটা তো আমি পাস করলাম। দেন আমাকে কিছু নর্মাল কোয়েশ্চেন জিজ্ঞেস করছে যে আমরা কোথায় কোথায় গেছি ঘুরতে। তো ওখানে কিছু পিকচার, আমি যখন আমার গ্রিন কার্ডে, তাই না, পার্মানেন্ট গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করি, তার পরপরই হচ্ছে গিয়ে আমি আমার সিটিজেনের জন্য অ্যাপ্লাই করি। সো আমার পার্মানেন্ট গ্রিন কার্ড একদিক দিয়ে হচ্ছিল আর হচ্ছে সিটিজেনের প্রসেস আরেকদিকে হইতেছিল। দেন হচ্ছে গিয়ে ওই পার্মানেন্ট গ্রিন কার্ড অ্যাপ্লাই করার সময় আমি আমাদের সব কিছু দিছিলাম, মানে আমাদের বাসার অ্যাড্রেস থেকে শুরু করে আমরা কোথায় কোথায় ঘুরতে গেছি ওইটারও ছবি, মানে ওরা দেখতে চায় যে কাপলটা কি রিয়েল কিনা, না হলে এখানে অনেক ফেক ইয়া করে, তাই না?
হুম মানে অনেক দুই নম্বরই করে, মানে জাস্ট বিয়া বিয়া করে মানে পেপার পাওয়ার জন্য এরকম করে। এর জন্য এগুলি ভেরিফাই করার জন্য ওরা এগুলি সব চেক করে যে ম্যারেজটা ম্যারেজটা কি আসলেই তোমাদের বিয়ে হয়েছে নাকি।
হ্যাঁ, ছবি ছবি যেটা, হ্যাঁ ছবি দেখতে চাইছে, আমরা ছবিও দেই ওখানে। দেন হচ্ছে আমাদের ম্যারেজ সার্টিফিকেট, ইংলিশটা দেই, বাংলাদেশের নিকানামাটা দেই। তো ওগুলি সব কিছু আর কি আমাকে যখন আমি বসেছিলাম তখন ওগুলি আর কি দেখতেছিল আর আমাকে বলতেছিল নর্মাল কিছু কোয়েশ্চেন, যেমন আমাদের বিয়ে কবে হয়েছে, দেন হচ্ছে বিয়ের ডেট জানতে চাইছে, তারপরে হচ্ছে আমরা কোথায় কোথায় ঘুরতে গেছি আশেপাশে, তারপর হচ্ছে আমাকে রিসেন্ট ছবি দেখতে চাইছিল। তো তখন হচ্ছে আমি ফোন নিয়ে যাইনি সাথে, আমি ভাবছিলাম ফোন অ্যালাউ হবে কি হবে না আমি জানি না, কিন্তু আসলে আপনারা ফোন নিয়ে যাইতে পারেন ভিতরে, ওরা যদি কোনো ছবি দেখতে চায় তো আপনারা রাইট অ্যাওয়ে ছবি দেখাইতে পারবেন। তখন বলছে যে আমি সিটিজেনশিপ পাস করছি, আর দেন হচ্ছে গিয়ে আমার ওথ সাড়ে নয়টার দিকে, তাই না? তো আমাকে একটু বসে থাকতে হবে।
হুম
আর আমি যদি রাইট অ্যাওয়ে মনে করেন কালকের মধ্যে দেশ দেশের বাইরে যেতে চাই, আমেরিকার বাইরে, তাহলে আমার আজকের মধ্যে রাইট অ্যাওয়ে পাসপোর্টটা কালেক্ট করতে হবে। পাসপোর্টের জন্য বলো কত টাকা?
পাসপোর্ট অ্যাপ্লাই করার জন্য ডিপেন্ডস, নর্মাল পাসপোর্ট হচ্ছে hundred thirty dollar, plus post অফিসের ফি থাকে মনে হয় থার্টি ফাইভ ডলার্স এক্সট্রা। আর যদি তাড়াতাড়ি চান দুই তিন সপ্তাহের মধ্যে, তাহলে আর একটা এক্সট্রা সিক্সটি ডলার্স লাগবে অ্যাপ্লাই করতে।
হুম, একটা অ্যাডভাইস দিব, আপনারা কেউ নার্ভাস হবেন না। আমি অনেক বেশি এক্সাইটমেন্ট মানে এক্সাইটেড খুবই ছিলাম, আর একটু নার্ভাস ছিলাম, বেশি একটা না। বাট অফিসারটা অনেক বেশি নাইস ছিল, ওনার ব্যবহারের জন্য আমার নার্ভাসনেসটা একদম চলে গেছে। উনি অনেক সুন্দরভাবে আমাকে সব বুঝায় টুঝায় বলতেছিল। দেন আমাদের ছবি দেখে বললো অনেক সুন্দর ছবি। তারপরে আমি তো অনেক ছবি তুলতে পছন্দ করি, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো উনি যখন বলছে যে আমাদের কিছু ছবি দেখতে চায়, মোবাইলটা নিয়ে আসার পর আমি রাইট অ্যাওয়ে আমাদের অনেকগুলি ছবি দেখাইছি। সে হাসতেছিল আর কি, বলছে অনেক নাইস পিকচার।
দেন অনেকে জিজ্ঞেস করছে বইটা কই পাওয়া যাবে, বইটা আপনারা অ্যামাজন থেকে কিনতে পারেন। আর আপু আপনি কোন ভিসায় আসছেন আমি বলে দিলাম, আমরা আমি আসছি স্পাউস ভিসায় I one থার্টিতে।
I one thirty.
ও হ্যাঁ, ভালো কথা। আরেকটা কোশ্চেন ছিল যে আপনার হাজবেন্ড কি সিটিজেন নাকি? হ্যাঁ, আমার হাজবেন্ড সিটিজেন। রাতুল এখানে আছে কয় বছর যাবত?
Twenty twenty five years plus.
ও হচ্ছে গিয়ে আমেরিকায় আছে টোয়েন্টি ফাইভ ইয়ার্স প্লাসের মতো। সো ও সিটিজেন দেখেই হচ্ছে কি আমার জন্য অ্যাপ্লাই করতে পারে। Green card
Green card green card দিয়েও করা যায়, বাট গ্রিন কার্ডে প্রসেসিং টাইম আর একটু বেশি লাগে।
কিন্তু অনেক টাইম লাগে।
তো সিটিজেনশিপ হয়ে অ্যাপ্লাই করলে একটু তাড়াতাড়ি হয়।
একটু আমাকে কোশ্চেন করছে যে আমি কি স্টুডেন্ট ভিসা কিনা। না, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে I think citizen অনেক সহজে পাওয়া যায় না, তাই না?
না, ওইভাবে হয় না, কারণ স্টুডেন্ট ভিসা তো অন্য একটা ভিসা, ওটা তো গ্রিন কার্ড পাওয়ার ভিসা না।
স্টুডেন্ট ভিসা হচ্ছে অন্য একটা ভিসা।
স্টুডেন্ট ভিসা হচ্ছে যারা এখানে এসে পড়ালেখা করবে, তারপরে এখানে কোনো একটা কোম্পানির সাথে চাকরি নিবে, তখন ওই কোম্পানিটা ওদের জন্য গ্রিন কার্ড করার ব্যবস্থা করতে পারবে।
আসলে এখানে যারা সিটিজেন পায়, আমি এটা গর্ব করে বলতেছি না, বাট এটা আমার একটা মানে আমি একটা জিনিস অ্যাচিভ করছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে অনেক মানুষ সিটিজেনের পরীক্ষা দিবে বা অনেকে জানে না কি কি কোয়েশ্চেন করতে পারে বা কীরকম হয় ওখানে অফিসারগুলি। তো এইটার জন্যই হচ্ছে আমি ভিডিওটা শেয়ার করলাম। এটাতে এত অহংকারের কিছু হয়নি আমার। আমি নর্মাল মানুষ, আমি নর্মালি আছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি খুবই সিম্পল <laughs> একটা মেয়ে, খুবই সিম্পলভাবে লাইফ লিড করি। সো এত অহংকারের আমার কিছু হয়নি, বাট আমি সবার একটু কোয়েশ্চেনের রিপ্লাই, এত মানুষ কোয়েশ্চেন করছে আমাকে যে আমি সবাইকে আলাদাভাবে রিপ্লাই দিতে পারিনি, কিছু কিছু মানুষকে দিছি। তার জন্য আজকে এই ফুল ভিডিওটা করলাম। আশা করি সবাই অনেক উপকৃত হবেন, অনেক হেল্প হবে আপনাদের, অনেকের অনেক কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে গেছেন।
বলবো সব পেপার ওয়ার্ক ডকুমেন্ট রেডি রাখতে, কারণ অনেক কিছু জিজ্ঞেস করতে পারে, অনেক কিছু ভেরিফাই করার জন্য, তাহলে রাইট অ্যাওয়ে দিতে পারবা।
আর যারা গ্রিন কার্ড হোল্ডার তাদেরকেও বলবো, যদি আপনাদের সময় হয়ে থাকে আপনারা অবশ্যই সিটিজেনের জন্য অ্যাপ্লাই করবেন। এটা আসলে অনেক বড় একটা পাওয়া। আমি তো অনেক বেশি খুশি ছিলাম, আমার থেকেও সবচেয়ে বেশি খুশি ছিল আমার জামাই আর আমার আব্বু আম্মু, তারা অনেক বেশি খুশি ছিল। ওই দিন আমি তেমন একটা ভিডিও করতে পারিনি, আমরা মানে অনেক কান্নাকাটি করছিলাম, মানে এত খুশি ছিলাম। সো এই তো, আশা করি সবাই এই ভিডিওটা দেখছেন। আর কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানাবেন। এই তো, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Bye bye.
তো আপনারা সবাই I think অনেক কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে গিয়েছেন। আমার সব কিছু অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে, কারণ আমার বাবা মার দোয়া ছিল, রাতুলের অনেক বেশি সাপোর্ট ছিল। সো I think আপনাদেরও সবার অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, এই শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।